একাত্তরের ভূমিকা নিট অ্যান্ড ক্লিন, এটা স্পষ্ট রাজনৈতিক সিদ্ধান্ত। যারা সংস্কার চায় না তারা গণভোটও চায় না। লন্ডন বৈঠকে উনি যে যৌথ বিবৃতি হয়েছে, বৈঠকটা ঠিক ছিল, কিন্তু একটা যৌথ বিবৃতি দিয়ে সরকার মানে বিএনপির পক্ষে চলে গেছে বলে জনগণের কাছে এটা প্রতীয়মান হয়েছে।
আওয়ামী লীগ সরকারের সময় আপনাদের আপনাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছিল।
এবং আমরা একবারে এন্ডিং মোমেন্টে এটা করা হয়েছিল।
চর্চার নিয়মিত সংলাপে আজ আমাদের অতিথি বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান এবং তিনি জামাত ইসলামী মজলিসের শুরার সদস্য। অধ্যাপক মান্নান, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে কি?
আমরা আশাবাদী এবং আমরা বরাবরের মতোই বারবার চেয়ে এসেছি যে যৌক্তিক সময়ের ভিতরে নির্বাচন হতে হবে। ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন চাই। যারা সংস্কার মেনে নিতে চান না তাদের ভিতরে সংশয় আছে।
উৎকণ্ঠা আছে।
যারা সংস্কারকে মেনে নিতে চান, সংস্কার হোক বিচার হোক, তাদের ভিতরে কোনো সংশয় নেই।
আবার কোনো দলের পক্ষ থেকে বলা হয় যে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য এই গণভোট চাওয়া হচ্ছে নির্বাচনের আগে।
ওই তো আমি সে কথারই উত্তর দিলাম যে যারা সংস্কার চায় না তারা গণভোটও চায় না। যারা সংস্কারকে ঝুলিয়ে রাখতে চায়, নিজেদের মতো করতে চায়, হ্যাঁ, যে পরবর্তী সংসদ বা আমরা করব, এরকমভাবে যাদের ভাবনা আছে তারা মনে করে যে গণভোটের নামে নির্বাচন বিলম্বিত হবে। বিলম্বিত হওয়ার কোনো কারণ নেই।
জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট হলে আপনাদের আপত্তি কেন?
হ্যাঁ, আপত্তি আছে এ কারণেই যে জাতীয় সংসদ কিন্তু একটা বিশাল কর্মযজ্ঞ, যেটা গণভোটে এত বড় কর্মযজ্ঞ হয় না। এখানে প্রার্থিতা থাকে, এখানে নানা ধরনের, বাংলাদেশের ইতিহাসে যতগুলো জাতীয় নির্বাচন হয়েছে দেখেন সবগুলো নির্বাচন কিন্তু অনেক ধরনের গোলযোগ হয়েছে, ফাসাদ হয়েছে, প্রাণহানি হয়েছে, তারপরে কেন্দ্রের ভোট কেন্দ্র স্থগিত করা হয়েছে, বাতিল হয়েছে। তো সেই সমস্ত জায়গা থেকে যদি আমরা দেশের বৃহত্তর কল্যাণে যে সংস্কারটা চাচ্ছি, এটা যদি ওখানে যে বাধাগ্রস্ত হয়ে যায় বা প্রশ্নবিদ্ধ হয়ে যায়, তাহলে জাতির কাছে এই সংস্কারটা আমরা যে দেশ এবং বিশ্বে আমরা এটাকে গ্রহণযোগ্য করাতে পারবো না। এই জন্য এটাকে প্রশ্নমুক্ত করার জন্য আমরা আলাদাভাবেই এটা চাচ্ছি।
যখন জুলাই সনদ নিয়ে আলোচনা চূড়ান্ত পর্যায়ে এবং এক ধরনের সব রাজনৈতিক দলই ঐকমত্যে পৌঁছেছে, তখন আবার আপনারা মাঠে নেমেছেন আনুপাতিক হারে ভোটের দাবিতে।
দেখ
এটি নিয়ে তো বেশ সমালোচনা আছে, কি বলবেন?
দেখেন যে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে আমরা বরাবরই কিন্তু সরব ছিলাম, আবার পিআর নিয়েও আমরা সবচেয়ে বেশি সরব ছিলাম এবং আমাদের সমমনা দলগুলোর ভিতরে ঐক্যমত্য কমিশনের একত্রিশটি দলের ভিতরে প্রায় পঁচিশটি দল পিআর চাই।
সতেরো তারিখ তো জুলাই সনদে স্বাক্ষর করার কথা, এর মধ্যে যদি সরকার পিআর দাবি না মেনে নেয়, আপনারা কি স্বাক্ষর করবেন না?
জি, ফাইনালি কোন পজিশনে যাবে এটা আমাদের সিনিয়র লিডাররা বলতে পারবে।
আপনাদের কোনো কোনো সমমনা দল বলেছে পিআর না হলে তারা নির্বাচন করতে দেবে না, আপনাদের অবস্থানও তাই?
এটা এখনো বলার সময় আসেনি।
অন্তর্বর্তী সরকার কি নিরপেক্ষ?
আমরা যতদূর জানি এবং দেখছি সেখানে নিরপেক্ষতা নিয়ে অনেক ধরনের কোশ্চেন আছে। কখনো কখনো মনে হয় নিরপেক্ষ, কখনো উনি ডাইনে হেলে যান, কখনো বামে হেলে যান।
আপনাদের দলের নায়েবে আমির বলেছেন যে এই সরকারের অনেক মানে একাধিক উপদেষ্টা আছেন যারা বিশেষ দলের পক্ষ হয়ে কাজ করছেন এবং সেই রেকর্ডও তাদের কাছে আছে, আপনারা প্রকাশ করছেন না কেন?
জি দেখেন, এটা উনি বলেছেন, এ কথাও বলেছেন, যদি তারা কথা না শোনেন বা তারা যদি সঠিক লাইনে না থাকেন তাহলে এগুলো প্রকাশ করা হবে।
বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের এক অংশ এবং প্রশাসনের এক অংশ জামাতের পক্ষে কাজ করছে, এ নিয়ে তারা প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনে আপত্তি জানাবেন।
না, তাহলে তাদের বক্তব্যে এটা স্পষ্ট হচ্ছে বাকি অংশগুলো বিএনপির পক্ষেই কাজ করছে।
আপনি অভিযোগ করলেন যে তাহলে বাকি অংশ বিএনপির পক্ষে কাজ করছে, তাহলে নির্বাচনের আগে যদি এই মুখোমুখি অবস্থান হয় সেক্ষেত্রে সুষ্ঠু নির্বাচন আশা করা যায় কি?
এই জন্য আমাদের পাঁচটা দাবির ভিতরে কিন্তু লেভেল প্লেইং ফিল্ডের কথা আমরা বলছি। দেখেন, এই সরকারের একটা বড় ভুল হয়েছে, লন্ডন বৈঠকে উনি যে যৌথ বিবৃতি হয়েছে, বৈঠকটা ঠিক ছিল, কিন্তু একটা যৌথ বিবৃতি দিয়ে সরকার মানে বিএনপির পক্ষে চলে গেছে বলে জনগণের কাছে এটা প্রতীয়মান হয়েছে। এই জায়গা থেকে রিকভারি করে আসতে সরকার এখনো পারেনি।
মানে এটা আসার জন্য তো ছয়জন প্রতিনিধিকে নিয়ে প্রধান উপদেষ্টা জাতিসংঘে গেলেন, তারপরও হয়নি, তারপরও আপনাদের আপনাদের এই আশঙ্কা আশঙ্কা দূর হয়নি।
এবং হ্যাঁ, না না ঠিক আছে, না না প্রধান না আশঙ্কা দূর হয়নি।
আপনাদের আমির বলেছেন যে বাংলাদেশে ধর্মের ধর্মের বিভাজনের ধর্মীয়ভাবে কারো প্রতি বিভাজন করা হবে না বা বৈষম্য করা হবে না, সেটি যদি হয় তাহলে ধর্মের ভিত্তিতে রাজনৈতিক দলের প্রয়োজন আছে কি?
দেখেন, ধর্মীয় ভিত্তিতে পৃথিবীর বিভিন্ন জায়গায় দলের অবস্থান আছে, এটা একটা আদর্শ। আমি কোন আদর্শে আমার এই দেশের মানুষকে পরিচালিত করতে চাচ্ছি, আমি আদর্শের কথা বলছি। তো আমাদের আদর্শের মূল বেসটা হচ্ছে ইসলাম। তো ইসলাম ধর্মের বড় বৈশিষ্ট্যই হচ্ছে সকল ধর্মের অধিকারকে নিশ্চিত করে সবাইকে নাগরিক অধিকার দিয়েই এই রাষ্ট্রকে পরিচালনা।
তাহলে যারা জামাত ইসলামের সমর্থক এবং যারা সমর্থক নয় তারা সমান আচরণ পাবে আপনাদের কাছ থেকে?
অফকোর্স পাবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
আগামী নির্বাচনের ফলাফলের পরও কি এরকম আমরা দেখব যে কোনো পক্ষ এই নির্বাচনের ফলাফল মানছে না?
এটা বাংলাদেশের কালচার থেকে দেখার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না।
আওয়ামী লীগ সমর্থক বা আওয়ামী লীগের নেতাকর্মী তারা নির্বাচন থেকে তাদের বারিত করার কি কারণ থাকতে পারে?
না তো তাদের দলীয় কার্যক্রম তো কার্যক্রমটা নিষিদ্ধ আছে এক, আর দ্বিতীয় নির্বাহী আদেশেই আছে।
সে তো নির্বাহী আদেশে আওয়ামী লীগ সরকারের সময় আপনাদের আপনাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছিল।
এবং আমরা একবারে এন্ডিং মোমেন্টে এটা করা হয়েছিল পরিকল্পিতভাবে এই আন্দোলনকে।
ওটা যদি অন্যায্য ওটা যদি অন্যায্য হয় আজকেরটা ন্যায্য হবে কেন?
হ্যাঁ, আজকেরটা ন্যায্য হচ্ছে যে দুই হাজার শহীদ এবং আপনার তিরিশ হাজার আহত এবং বাংলাদেশ নামক একটা রাষ্ট্রকে একটা দেশের করদ রাজ্যে পরিণত করার যে ষড়যন্ত্রে তারা মেতেছিল, এটার জন্য বাংলাদেশের জনগণই তাদেরকে পরিত্যাগ করেছে।
একাত্তরে জামাত ইসলামের ভূমিকা, আপনি যে দলের এখন কেন্দ্রীয় মজলিসের মজলিসের শুরার সদস্য, একাত্তরের ভূমিকা নিয়ে কি বলবেন?
একাত্তরের ভূমিকা নিট অ্যান্ড ক্লিন, এটা স্পষ্ট রাজনৈতিক সিদ্ধান্ত। কিন্তু জামাতের কোনো নেতৃবৃন্দ গুম, খুন, ধর্ষণ, অগ্নিসংযোগের সাথে সম্পৃক্ত ছিল না। বাংলাদেশের সুপ্রিম কোর্ট এটা প্রমাণ করে দিয়েছে।
বর্তমান যে বিচার প্রক্রিয়া চলছে সেটা নিয়েও তো ভবিষ্যতে বিতর্ক হতে পারে, প্রশ্নবিদ্ধ হতে পারে।
হতে পারে, তবে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সুস্পষ্টভাবে বলেছেন, একাত্তর থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত যতগুলো গণহত্যা হয়েছে সকল গণহত্যার সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই জামাত।
আপনারা জামাত ইসলাম বাংলাদেশ বা বাংলাদেশ জামাত ইসলামের অন্যান্য ইসলামী দলের সঙ্গে এক ধরনের বোঝাপড়া, সেটা কি নির্বাচনী জোটে জোটে রূপ নেবে?
আমরা আশাবাদী
তাহলে এই
ইসলামী দলগুলোর একটা ভোট বাক্স হবে বলে আমরা আশা করছি।
একসময় তো আপনার বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছেন, সরকার গঠন করেছেন, এই জোট ভেঙে গেল কেন?
না, এই জোট ভেঙে গেলে কেন এটা বিএনপি বলতে পারবে
মানে আপনারা ভাঙেননি?
না, আমরা ভাঙি না। রেখেছেন, ভূমিকা রেখেছেন।
জাতিগত জাতিগত ধর্মীয় সংখ্যালঘুরা কি জামাত ইসলামের সদস্য হতে পারবেন বা
হ্যাঁ, আছে তো, আমাদের কমিটি আছে, অফকোর্স
বা আপনাদের ইয়ে নির্বাচন নির্বাচনে তারা মনোনয়ন পাবেন?
অফকোর্স পেতে পারে। আমিরে জামাত খুব স্পষ্ট করে বলেছেন, যে কোনো ধর্মের লোকেরা যদি তার নিট অ্যান্ড ক্লিন ইমেজ থাকে, তার বিরুদ্ধে যদি জনগণের মানে ধারণা ভালো থাকে, তারা যদি আমাদেরকে ওন করে, তাহলে আমরা তাদেরকে মনোনয়ন। মানুষ একটা পরিবর্তন চাচ্ছে। মানুষ নর্মালি বেসিক্যালি যে কথাটি বলছে যে আমরা নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, লাঙ্গল দেখেছি, এবার একটু দাঁড়িপাল্লা দেখতে চাই।
কারণ দাঁড়িপাল্লাও তো দেখেছে দু হাজার একে দু হাজার একে তো দাঁড়িপাল্লাও দেখেছে।
না, দাঁড়িপাল্লা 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 আংশিকভাবে তারা জোটের সাথে দুইটা মন্ত্রী ছিল, কিন্তু দাঁড়িপাল্লাকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখে নাই।
ধন্যবাদ ডক্টর আব্দুল মান্নান। আপনারা চর্চার সঙ্গে থাকবেন, চর্চার নিয়মিত আয়োজনে সবার অংশগ্রহণ এবং উপস্থিতি কামনা করি।